মুড়ো ঘন্ট আমি এখানে আলু দিয়ে করেছি।
মাছের মাথা মুড়ি ঘন্ট করব।
আলু দিয়ে মুড়ো ঘন্টটা অনেক মজা হয়। এখানে মশলা আমি মেনশন করিনি, মশলা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। এখানে আমি হলুদ, মরিচ, আদা, রসুন, ধনের গুঁড়া, জিরার গুঁড়া এই মশলাগুলো দিয়েছি। এই রান্নায় আমি একটু পানি ব্যবহার করিনি। সবশেষে আমি এখানে একটু ভাজা জিরার গুঁড়ো দিয়েছি। আপনারা ইচ্ছে করলে এখানে ধনে পাতাও দিতে পারেন, আমার কাছে ছিল না, তাই আমি ফিনিশিংটা জিরার গুঁড়ো দিয়েই করেছি। এভাবে যারা মুড়ো ঘন্ট খাননি একবার এভাবে করে দেখেন, অনেক মজা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এই অনুরোধ রইল। এইভাবে কারা মুড়ি ঘন্ট খেয়েছেন আমাকে কমেন্টস করে জানাবেন। আর আপনারাও যারা খাননি তারা রান্না করে খেয়ে আমাকে কমেন্টস করে জানাবেন কেমন লাগে আলু দিয়ে মাছের মাথার মুড়ি ঘন্ট।